সা গে গা মা পা ধা।
শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল শুরুই করলাম রান্না দিয়ে। তো এটা আমার প্রত্যেক দিনের কাজ, মানে সকালবেলা উঠেই আগে কাজ হচ্ছে কি রান্না করব, কারণ সকাল সকাল রান্নাটা না করলে এদিকে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, এদিকে আবার অফিস বেরোবে, এই জন্য সকালে আমার প্রথম কাজ এটাই রান্না করা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarno Poribar এর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। দেখতেই পারলে সকালবেলা তো রান্না দিয়ে তোমাদের দেখালাম। তো এখন সময় হচ্ছে 9টা বাজে। ছেলেকে স্কুলে নিয়ে গেল 15 দিন, জানুয়ারি 15 তারিখ পর্যন্ত। এখন 9টা থেকে স্কুল করেছে, 10:30 পর্যন্ত। আর আগে এমনি ওদের নর্মাল আগে ছুটি হতে হতো 11টা। তো এখন হচ্ছে এই সোয়াবিন আলু তরকারি করছি, আর রাত্রের বাঁধাকপি করেছিলাম, তো সেটা এখন টিফিনে খাবে, তো সেটাই গরম করে নিলাম। তারপর ছেলেকে দিতে গেছে, এসে আবার বেরোবে, আমিও বেরোবো, যদিও ছেলেকে আনতে যেতে হবে। তো এখন তরকারিটা করে নেবো। ভাতটা হয়ে গেছে, আগেই করে নিয়েছি, আর চা করেছিলাম তখন একবারে ভাত করে নিয়েছি। তো সকালে আপাতত এই পর্যন্ত কাজকর্ম, তারপর বাড়ি এসে বাকি বাড়ির কাজ সব করব। আর তোমরা পুরো দিন সঙ্গে থাকো, কি করি না করি যতটা পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো, আবার পরে কথা বলবো। এখন আমি তরকারিটা নামিয়ে নেব, নিয়ে আমি আবার রেডি হব। চলো পরে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি ছাদে, আর বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সকালের কাজকর্ম বলতে পারো হয়ে গেছে। ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়িতে আসার পরে টিফিন করলাম, তারপর এই এত জামা কাপড় সব কাচাকুচি করেছি, ঘর মোছা ধোয়া সেসব কমপ্লিট। আর ঠাকুরের ভোগ জল দিয়েছি, দিয়ে উপরে এসেছি।
ও মনে হচ্ছে আমি তো ফোন করে মোবাইলটায় ডাক করে গেছি। হ্যাঁ,
আজকে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, সেই জন্য একবারে জামা কাপড় মেলে দিতে এসেছি। আর এই রোদ্দুর একটুখানি বসবো।
কেউ ডাকছে না কেন?
কিরম একটা ডাক ছিল পাখিটা।
এটা বসার সঙ্গে। দেখি তো কি করেছে।
আবার যায়।
আমাদের এদিকে যত ফ্ল্যাট আছে ওইরকমই দেখো দড়িতে ঝুলে ওইভাবে রং করে পুরো ফ্ল্যাটটা।
পাখিটা কিরম ডাকছে দেখেছিস?
এখন চলে এসছি ছাদে। তো চাং চাং করে ছাদে চলে এসছি রোদ খেতে,
রোদ খাওয়া যায়? সরে দাঁড়া।
ডুম পোহাতে।
হ্যাঁ,
পরে এখন জামা কাপড় মেলে গেছি, একটু পরে গিয়ে ভাত খাবো।
এত আলো পড়ছে দে আমি দেখতেই পাচ্ছি না কোথায়।
এখানে তো সূর্য উঠে গেছে।
জামা কাপড় মেলে দিলাম, দিয়ে একটুখানি বসলাম রোদ্দুরে, অনেকটা ঠান্ডা লাগছে নিচে। আজকে বড্ড হাওয়া দিচ্ছে, হাওয়া হাওয়া দিচ্ছে সেই জন্য। তো এখন এই অনেক রোদ্দুর, ওখানে বসা যায় না, কিন্তু তার মধ্যে অনেক হাওয়া হচ্ছে। তো চলো এখন ভাত খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, পরে আবার আসবো। পাখিগুলো কত উঁচুতে শুধু ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
কই?
এইদিকে ওপরটা, সেই যে ওপরে তিনটে চারটে পাখি শুধু গোল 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 করে ঘুরছে একই জায়গায়। ওরা মনে হয় পুকুরে স্নান করে যেরকম ওইভাবে ঠিক এরম ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, এরম করছে একই জায়গায় ঘুর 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 করে। যা একজন যেখানে আছে সবাই সেখানে, তিনজন চারজন পাখি, কিন্তু ফোনে করে দেখতে পাচ্ছি না। আর আনছিস কেন ওটা? চ চাই, ভাত খাবো, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েও গেছে। চল না, সাইডে রাখ ওটা, চেয়ারটা ভালো চেয়ার ওটা।
আটটা সা গে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা গে সা।
গে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা গে সা।
সা সা, এ দেখ, এদিকে দেখ, সা রে গা গে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা।
এটা কি হবে?
কি হবে না, এটাই এরকম হবে একটা। সা, এটা নতুন, এটা নতুন, ভুল করে না, এটা নতুন, হ্যাঁ নতুন একটা দিক এটা করছে, এটা করতে হবে।
আমি তো নতুন।
সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা, এটা তাহলে একটা নতুন হলো, ঠিক আছে? আমার সঙ্গে বলো, সা রে গা রে গা মা গা মা
সা গে গা গে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি মা পা পা মা গা মা গা গে গা গে সা।
মা পা ধা নি সা। হয়েছে?
হ্যাঁ হয়েছে।
সাগরনে যাইবি ভবরি, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরে যার লাগে ফিরে একা একা, আখি পিপাসিত নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরে, মহি তবু কানে কানে কি যে সুর তু রো রহা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন রান্না করব। আর কিছু সব জিনিস আনা ছিল, তো সেগুলো এখনও রাখা হয়নি, তো সেই জন্য একবারে চলে এসেছি। এখন ওই 8:30টার মতো বাজে। তো রাতে রান্না করব রুটি তরকারি, আর দুপুরের একটু কিছু আছে, আর ভাত একটু করব। তো রাত্রের এই হচ্ছে রান্না। তো কি রান্না করা যায় দেখা যাক। বাঁধাকপি আছে, ফুলকপি আছে, যে কোনো একটা কিছু করব রুটির সঙ্গে। আর তেলটা তো শেষ হয়ে গেছিলো, আনা ছিল সকাল থেকে, আর ঢালা হয়নি, সময়ও পাইনি। তো এখন রান্না করবো যেহেতু, সেই জন্য একবারে এগুলো করে নিচ্ছি।
এটা গেল মাথার, এটা গেল রান্নার, এটা আর এটা গেল ওপরতলার, আর এটা ওপরতলার গেল।
তো এখন আটাটা আগে মেখে রাখবো, মেখে ভালো করে একটু ঢেকে রাখবো, রেখে তারপরে আনাজ কেটে আর কি রান্নাটা করে তারপর শেষে রুটি করব। তো ভাবছি বাঁধাকপি একটু তরকারি মতো করবো, মানে একটু চচ্চড়ি করব, আর দুপুরে একটু সয়াবিন আলু তরকারি আছে, আর এটাতে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। আজ তাহলে আসি।